সরাইল তিনি আসছেন, উনি ওনার নিজ এলাকা সরাইলে আসছেন, সরাইল শাহজাদাপুরে। সেখানে আমি যদি বলি যে হাজার হাজার মানুষ সেই দুপুর থেকে কিন্তু অপেক্ষা করছে তিনি কখন আসবেন আর ওনাকে প্রিয় মানুষকে কখন দেখবেন। ঠিক জনতার যে ভিড় আমরা লক্ষ্য করেছি।
ভিডিওটার ম্যাডামের এখানে সভাপতি সেক্রেটারি এখনো আসে নাই।
দিছি দিছি।
যে আন্দোলন ছিল সেটা একটা সময় আর ছিল না। তারা তাদের মতো করে আন্দোলন করছে, আমরা আমাদের মতো করে আন্দোলন করেছি। তো এখানে জামাতকে ইন্টারন্যাশনালি একটা জঙ্গি সংগঠন হিসেবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল যারা জামাতের বিরোধিতা করে। বিএনপি যেটা কখনোই করে না, বিএনপি সবসময় তাদের ওই কাজে বিরোধিতা করেছে। তো সেই ক্ষেত্রে জামাত তাদের, তারা যে জঙ্গি সংগঠন না, তারা যে বাংলাদেশের ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বা ইসলাম ইসলামী কালচারকে প্রাধান্য দিয়ে বাংলাদেশের রাজনীতি হবে, বাংলাদেশের পড়াশোনা হবে, ছাত্র আমাদের এই প্রজন্ম বাড়বে, তারা সেই জায়গাতে চেষ্টা করেছে এবং তারা, আমি মনে করি তারা সাকসেস, যে এই প্রজন্ম তাদেরকে জঙ্গি সংগঠন হিসেবে কখনোই চিন্তা করে না। জামাত তাদের তাদের যে আইডিওলজি সেটা জনগণের কাছে উপস্থাপন করার চেষ্টা করছে। কিন্তু যদি তারা জামাত বিএনপি একসাথে যদি মানে মাঠে থাকতো তাহলে এই জিনিসটা তখন তারা এস্টাবলিশ করতে পারতো না। এটা একটা রাজনৈতিক কৌশল হইতে পারে। আরেকটা জিনিস দেখেন, যখনই শেখ হাসিনা পতনের আন্দোলন হয় তখন কিন্তু জামাত বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল কিন্তু যুগপৎভাবে রাজপথে ছিল, ঠিক আছে। এখন যেটা হচ্ছে যে সম্পর্কের বিষয়টা শুনেন, বিএনপি তো কাউকে প্রয়োজন নাই। আমি একটা কথা বলি ভাই, বিএনপি যদি সরকার গঠন করে তাহলে বিএনপির মাঠে যে ভোট আছে এনাফ, জনগণ তাদেরকে যে সমর্থনটা করে। ভাই আওয়ামী লীগের মতো আমি আরো দুই তিনবার বলছি, আওয়ামী লীগ চোদ্দ ঘাটের পানি খায় আওয়ামী লীগ হইছে, ভাঙতে ভাঙতে মুসলিম লীগ, এই লীগ, ভাসানী লীগ, তারপরে হচ্ছে এই আওয়ামী লীগ। এখন হচ্ছে জামাতও কিন্তু একটা সংগঠন। তো জামাতের বিষয়টা হচ্ছে কি যে বিএনপির সাথে জামাতকে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন নাই। সে দেশে যদি আবার মানে কোন রকমের দেশদ্রোহী বা দেশ বিরোধী ষড়যন্ত্র হয় তখন অবশ্যই জামাত বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হবে। কিন্তু সামনে আন্দোলন বা সামনে নির্বাচন করার জন্য জামাতকে আমাদের কেন দরকার? No need.
জামাত তাদের মতো কাজ করবে, তারা জনগণের ভোটে মাঠে পাশ করে যদি সংসদে তারা যদি সরকার গঠন করতে পারে করুক না, সমস্যা কি? এটা তো বিএনপির সমস্যা হওয়ার কথা না, আমাদের সাথে সম্পর্ক খারাপের কিছু না ভাই। বাংলাদেশের রাজনীতিতে সম্পর্ক ভালো হইতেও সময় লাগে না, খারাপ হইতেও সময় লাগে না। আবার আন্ডারগ্রাউন্ডে মানে আপনি যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, এটা টুডে টুমোরো এটা কিন্তু বেরোয় আসবে। এখন জামাতের আমি ধরেন জামাতের তো একটা মাঠে তারা অবস্থান করতেছে, তারা আপনার প্রচার প্রসারণা করতেছে, কিন্তু এখানে বিএনপি নেতাকর্মীদেরকে হুমকি দেওয়ার কিছু নেই। আমাদের নেতা অলরেডি যারা বিশৃঙ্খলা করতেছে, যারা দলের নাম ভাঙিয়ে দুষ্কৃতকারী, তাদেরকে উনি অলরেডি বলেছে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য, তাদের রাজনীতি থেকে চিরতরে বিতাড়িত করার জন্য বলছে। তো আর কি বলবো?
জি।
তো সেখানে তাদের সাথে আমাদের সম্পর্কটা খারাপ ভালোর বিষয় না, কিন্তু কে কিভাবে রাজনৈতিকভাবে তাদের সংগঠনকে নিয়ন্ত্রণ করবে এটা এখন গুরুত্বপূর্ণ বিষয়। ডক্টর ইউনূস এখন বাংলাদেশের যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, ভাই ইন্টেরিয়াম গভর্নমেন্ট কিন্তু গণতান্ত্রিক গভর্নমেন্ট না, কোন কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার না। রাষ্ট্র মেরামতের কাজ করতে ওনারা কয়দিন নেবে? নব্বই দিন নেক, একশো আশি দিন নেক, একটা নির্ধারিত টাইম বলতে হবে।
এবং আপনার কাছে সর্বপ্রথম আমার যে আলোচনাটা থাকবে সেটা হচ্ছে গিয়ে যে মানে নির্বাচন নিয়ে আপনাদের এত তাড়াহুড়া কেন, আপনারা এত পেইন দিচ্ছেন কেন যে নির্বাচন দ্রুত হওয়া লাগবে? সেই সাথে সাথে আপনারা কি মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন থাকা উচিত এবং প্রধান উপদেষ্টার ভাষণ থেকে আসলে কি ভাসমান হয়?
মানে এখন যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, তাদের আগে যারা ছিল তারা ছিল একটা সরকার, যেটাকে বলে যে সাংবিধানিক সরকার বলে, যদিও ভোটবিহীন সরকার ছিল। তো যেহেতু বাংলাদেশের মানুষ তাদেরকে আপনার দেশ থেকে বিতাড়িত করেছে অসাংবিধানিকভাবে, একটা অসাংবিধানিক সরকার ব্যবস্থাকে অসাংবিধানিকভাবে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো তারা যদি সাংবিধানিকভাবে বিতাড়িত হতো বা জনগণের ভোটে নির্বাচন হইতো বা শেখ হাসিনার পতন হইতো, সেটা আলাদা জিনিস ছিল। কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটি সহ বাংলাদেশ এবং বিভিন্ন জায়গার মানুষ জানে যে শেখ হাসিনাকে আমরা অসাংবিধানিকভাবে তাড়িয়ে দিয়েছি। তো এখন যেটা হচ্ছে যে যারা ইমার্জেন্সিতে গভর্নমেন্ট, যারা বিপ্লবী সরকার এখন বা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, তারা আসলে ডক্টর ইউনূস আমাদের দেশের গ্লোবাল সিটিজেন, আমাদের দেশের গর্ব, এবং এরকম একটা সিচুয়েশনে ডক্টর ইউনূস বাংলাদেশের দায়িত্ব নিয়েছে। আমি মনে করি বাংলাদেশের প্রতি ওনার ভালোবাসা, বাংলাদেশের মানুষের প্রতি দেশপ্রেম, সেটা আসলে প্রকাশ করার অন্য কোনো আর অপশন নাই। এর মধ্যেই একটা একটা ডিজাস্টার বাংলাদেশ, যেখানে বাংলাদেশের বিচার বিভাগ, অর্থনীতি, তারপরে হচ্ছে সংসদ, আপনার ধরেন আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন, প্রত্যেকটা জায়গা কিন্তু ডিজাস্টার। শেখ হাসিনা এমন ভাবে গত পনেরো বছরে বাংলাদেশে শাসন চালিয়েছে, যেটা এখন আমরা জানতে পারছি বা আমরা আগে থেকেও সবসময় সোচ্চার ছিলাম। সেই সময় ডক্টর ইউনূস এখন বাংলাদেশের যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, ভাই ইন্টেরিয়াম গভর্নমেন্ট কিন্তু গণতান্ত্রিক গভর্নমেন্ট না, কোনো কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার না। তাদেরকে জনগণ ইমার্জেন্সিতে বিশ্বাস বিশ্বাস করে একটা নির্বাচন কন্ডাক্ট করার সিচুয়েশন তৈরি করার জন্য কিন্তু নিয়ে আসছে। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, দেখেন ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাজ হচ্ছে রাষ্ট্র সংস্কার করা, রাষ্ট্র সংস্কারের মধ্যে কি কি থাকে? আপনার বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, তারপর হচ্ছে নির্বাচন কমিশন বা অর্থনৈতিক যে একটা বাজে সিচুয়েশন এটাকে সঠিক করা। তো এরপরে যেটা হচ্ছে যে এই, এই সংস্কারগুলো তারা করবে এবং একই সাথে বাংলাদেশ যেহেতু একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং ভোটের মাধ্যমে আমরা আমাদের জনপ্রতিনিধি নির্ধারণ করব, সেই জায়গাতে অতি দ্রুত ব্যবস্থা করা। এটা এমন, আপনি যে কথাটা বললেন যে বিএনপি তাড়াহুড়া করতেছে, ব্যাপারটা তা না কিন্তু। দেখেন, বাংলাদেশ বিএনপি বাংলাদেশে একটা বড় রাজনৈতিক দল। বিগত পনেরো বছর আমরা কোনোভাবেই সংসদে বা বাংলাদেশের রাজনীতিতে আমাদের নেতৃত্বে নেতৃত্ব যে লিডারশিপ গুলা আসার কথা ছিল বা যারা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা ছিল তারা কিন্তু সে জায়গাতে যেতে পারে নাই। সেখানে একটা আপনি শুধু নেতৃত্ব যেতে পারে না এটাই না, আপনি যে মানুষটার বয়স আজকে বিশ বছর আগে ত্রিশ বছর ছিল, তার বয়স এখন কত ভাই? চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে। তাহলে একটা মানুষ লিডারশিপে কখন যায়? আপনার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর, তা এখন আমাদের দেশের প্রেক্ষাপট আরো বেশি। তো সেই জায়গা থেকে বিএনপির যারা নেতৃত্ব দিতে চায় তাদের ভিতরে অবশ্যই ভোটের মাধ্যমে তারা নির্বাচিত হবে, তাদের ভিতরে সেই কনফিডেন্টটা ডেভেলপ হয়েছে, এই জন্যই তারা নির্বাচনটা চায়। কিন্তু এখানে কথা আছে, দেখেন একটা মানে একটা ডিজাস্টার থেকে বাংলাদেশকে রাষ্ট্র কাঠামো মেরামত করে একটা নির্বাচন কন্ডাক্ট করা, সিচুয়েশন তৈরি করা এবং নির্বাচন কমিশনকে সেই জায়গায় নিয়ে যেতে একটা সময়ের ব্যাপার আছে। এটা এমন না যে ডক্টর ইউনূস তিন মাসে আপনার নির্বাচন দিতে পারবে।